Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 6:30 বাজে, আমি 6:30 থেকে ব্লগটা শুরু করলাম। আর হচ্ছে আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করছিলাম। এক্সারসাইজ করে এখন রান্নাঘরে এলাম চা বানাতে। ভাবলাম চা খেয়ে নিই, তারপরে খেয়ে নিয়ে তারপরে হচ্ছে কাজ করব, জল টলগুলো সব ভরবো আর কি। এখনও কেউ ওঠেনি, সবাই ঘুমোচ্ছে। আমি চা আর চিঁড়ে ভাজছি। আমি ঘরেই ভাজি চিঁড়ে, সেটা দিয়ে চা খেতে খুব ভালো লাগে, এই আর কি। আর সকালবেলা দেখছি মেঘ মেঘ করে আছে, হয়তো বেলা করে রোদ বেরোবে আবার সেই কালকের মতো। কালকে যেমন হচ্ছে সকালবেলাটা মেঘ মেঘ করেছিল, তারপরে বেলা করে খুব রোদ বেরিয়েছিল, এই আর কি। আর গরমও পড়েছে, ভালোই গরম আছে, সকালবেলা ঠান্ডা নেই। আমি এক্সারসাইজ করছিলাম বলে দেখো পুরো ঘেমে চান করে গেছি, এই আর কি। আর চলো তোমাদেরকে একবার চাটা দেখাই। আগে আদা আর গোলমরিচটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপরে এই দিলাম চা পাতাটা, একটু ফুটিয়ে বন্ধ করে রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে পরে ছেঁকে খাচ্ছি। আর এইদিকে হচ্ছে চিংড়ি ভাজা বসিয়েছি, দেখো শুকনো কাঠখোলায় কেমন করে ভাজি আমি। বালিও নেই, কিছু নেই, তেল তো নেই, শুধু এটা ভেজে নেব। লাল লাল করে ভাজা হবে এটা। এটা সাদা আছে এখন, দেখবে পরে ভাজতে ভাজতে পুরো লাল হয়ে যাবে। এইটা দিয়ে চা খেতে খুব ভালো লাগে, এর সাথে একটু বিস্কুট নিয়ে নিই, খুব ভালো হয় খেতে। বালিয়ে ভাজলে কিরকির করে, কেমন বালি থাকে একটু একটু, এটাই বালিও থাকে না কিছু না, ভালো লাগে খেতে এটা। তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভালোই লাগবে। শুধু কাঠখোলায় ভেজে নিতে হয়, লাল লাল করে ভেজে নেব। চলো ভেজে নিই, তোমাদেরকে তারপরে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। এটা এখন একটু সময় লাগবে ভাজতে, হয়ে যাক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ভাজা হয়ে গেছে দেখো, খুব গরম এখন, হাত দেওয়া যাচ্ছে না, পুরো একবারে মুচমুচে হয়। এই দেখো চুনো হয়ে যাচ্ছে, খুব ভালো লাগে খেতে এটা চা দিয়ে সকালে। ঠান্ডা হলে খাবো না। চলো পরে আসছি আবার। চা খাওয়া হয়ে গেছে আমার, চা চিড়ে ভাজাটা খেয়ে নিলাম, খুব ভালো লাগলো খেতে, ইয়ে রয়েছে, টেস্ট আছে। এখন আমি বিছানাটা বাগিয়ে নেবো, তোমরা দেখতে থাকো।
বিছানাটা বাগানো হয়ে গেছে টান টান করে। এখন আমি জলগুলো ভরে নেবো, জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে। চলো জলটা ভরে নিই, ভরে নিয়ে আসছি। তারপর ঠাকুর বাসন মাজবো, এই কাজগুলো আছে। এই মাত্র জল ভরা কমপ্লিট হলো। এখন আমি ঠাকুর বাসনগুলো ভাবছি মেজে নিই, তা করতে করতে সবাই উঠে পড়বে। বাবা আর ছেলেটা ঘুমোচ্ছে, এখনও উঠেনি। উঠলে তারপরে আমি ঘরগুলো ঝাঁট দিয়ে দেবো, ঘরগুলো ঝাঁট দেবো, বিছানা দুটো বাগাবো, এই আর কি। চলো এখন আমি হচ্ছে ঠাকুর বাসনগুলো মেজে আসি। সকালের সব কাজ হয়ে গেছে, এখন আমি চান করতে যাবো। চান করে এসে ঠাকুর পুজো দেবো, ফুল তুলবো, ঠাকুর বাসনগুলো ধুবো, সব মাজলাম, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, ঘর ঝাঁট দিলাম, ঠাকুর ঘরটা মুছলাম, সবাইকে খেতে দিলাম, এই কাজগুলো হয়ে গেছে। জামা কাপড়গুলো মাখলাম, বাসনগুলো সব নামিয়ে দিয়ে এলাম কলতলায়, এই আর কি। চলো এখন আমি চান করে এসে ফুল তুলে ঠাকুর পুজোটা দিয়ে দিই। পুজো দেওয়া আমার হয়ে গেছে। দেখো এই যে আজকে সাদা ফুল অনেক তুলেছি, এক সাজি তুলেছিলাম, এক ঝুড়ি। গাছে এখনও কত সাদা ফুল ফুটে আছে। আর স্থলপদ্ম একটা ফুটেছিল, ঘটে দিয়ে দিলাম। আর এই জবা ফুল দুটো বৌদি দিয়েছে পাশের বাড়ি। চলো এখন আমি রান্নাঘরে যাব, মিস্ত্রিদেরকে চা করে দেবো, তারপরে রান্না বসাবো, সবজি কুটে। পরে আসছি। রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসালাম, আর হচ্ছে সজনে ডাঁটার তরকারি করছি। আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে একটা মাখা মাখা তরকারি করবো, আজকে আর ডাল করবো না। তা চলো সবজিটা করছি, তোমাদেরকে দেখাই। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সবজিটা হচ্ছে, এটা ভাজা হয়ে গেছে, মশলা টশলা দেওয়া গেছে। একটু পেঁয়াজ দিলে ভালো হতো, কিন্তু আজ তো পেঁয়াজ ছাড়াই হবে, সেই জন্য টমেটো দিয়েছি। আলু বেগুন সজনে ডাঁটা একটু মাখা মাখা তরকারি করবো। আর করবো উচ্ছে ভাজা, এই যে কাটা হয়ে গেছে। বেসন পোস্ত করবো, পোস্তটা শিলে বাটবো। এটা ভাজা হয়ে গেছে, এখন এবার জল দিয়ে দেবো। এবার আস্তে আস্তে গ্যাসটা সিমে করে দেবো, একটু সেদ্ধ হোক, ফুটে গেলেই পরে একটু পরে মাখা মাখা তরকারি করে নামিয়ে নেব। তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। চলো এখন আমি পোস্তটা বেটে নিই, পরে আসছি। এইমাত্র রান্না শেষ করে বেরিয়ে আসলাম। ভীষণ গরম, একবারে রোদ যা বেরিয়েছে, বাপ রে বাপ, আর খুব গরম। রান্নাঘরে পুরো ঘেমে চান করে গেছিলাম, এসে তাড়াতাড়ি ফ্যানটা চালিয়ে শুয়ে পড়েছিলাম। তো তোমাদেরকে রান্নাগুলো দেখানো হয়নি, তো চলো রান্নাগুলো কী কী রান্না করেছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এটা ভাত আছে হাঁড়িতে, এটা আছে উচ্ছে ভাজা, এই যে এটা আছে বেসন পোস্ত, এই যে বেসন পোস্ত খেতে সবাই ভালোবাসে আমাদের। আর এটা আছে এই যে সজনে ডাঁটা, আলু, বেগুন, টমেটো সব দিয়ে একটা মাখা মাখা তরকারি। আজকের মেনু এই, আর কিছু করিনি। যা রোদ গরম, এখন হালকা পাতলা খাওয়াই ভালো। চলো গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এখন আর কিছু কাজ নেই, একটু ফ্যানের নিচে বসবো, তারপরে যখন ভাত খাবে সবাই চান করে তখন ভাত দিয়ে দেবো। চলো পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। যা রোদ গরম, দিয়ে ফ্যানের নিচে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছিলাম। এই মাত্র সবে মাত্র উঠলাম। উঠে এখন বিকেলের যা কাজ আছে কাজগুলো করে নেবো। এখনও রোদ আছে আর খুব গরম। এখনও দেখো ফ্যানের নিচে শুয়ে আছি, তাও ঘাম হচ্ছিল, এতটা গরম। বাসন গুছাবো, আটা মাখবো, রুটি হবে, তারপরে জামা কাপড় তুলবো, এই কাজগুলো আছে করে নেব। মেয়েটা একবার কাজ করে গেছে, আরেকবার আসবে, ঘর মুছতে দিইনি, কেননা হচ্ছে কাজ হচ্ছে তো এখন, সেই জন্য সিমেন্ট বালির কাজ মানে হচ্ছে পুরো ঘরের ভেতর দিয়ে কাজ হচ্ছে, নোংরায় ভর্তি হয়ে যাচ্ছে। আমি বললাম তুই পরে এসে ঘর মুছবি, সেই জন্য পরে আসবে, এসে ঘরটা মুছবে। বাসন ধোয়া হয়ে গেছে সব। আর চলো কাজগুলো করে নিই, করে নিয়ে পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম, সব কাজ হয়ে গেছে, রুটি করা মানে সব কাজ সেরে ফেলেছি আজকে। শুধু সন্ধ্যে দেখানোটা বাকি আছে। সন্ধ্যা এখনও হয়নি, হবো হবো করছে, সন্ধ্যাটা হলেই দিয়ে দেবো। আর কি গরম বাবা, রান্নাঘরে ছিলাম, জামা কাপড় তুললাম, তারপরে হচ্ছে সেগুলো ভাঁজ করলাম, আর চা করে দিলাম, বাসন গুছালাম, আটা মাখলাম, রুটি করলাম, গ্যাস মুছলাম, এতগুলো কাজ করলাম, পুরো ঘেমে জামা টামা সব ভিজে গেছে একবারে। এত গরম, বাপরে বাপ, ভীষণ গরম পড়ে গেছে। মিস্ত্রিরা এখনও কাজ করছে। বাবা এই বাইরেটা একটু বসলো, ঘরের ভেতরে তো গরম, ফ্যান চলছে তাও গরম। আজকে অন্যদিন হাওয়া দেয়, আজকে হাওয়াও দেয়নি, যে বাইরেটায় গিয়ে একটু বসলে হাওয়াটা দেবে কিছু না, রোদের তাপ ছিল প্রচুর একবারে। হ্যাঁ চলো পরে আসছি, একটু ফ্যানের তলায় বসি, এই যে ফ্যান চলছে, একটু ফ্যানের কাছে বসি, তারপরে আমি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যে দেখাবো। চলো পরে আসছি। সন্ধে টন্ধে দিয়ে বাজারে চলে গেলাম, এই সবেমাত্র বাজার থেকে আসলাম, একটু পটল, তারপরে একটু সবজি নিয়েছি, আর দোকানে টুকটাক জিনিস কেনার ছিল, সয়াবিন টয়াবিন, বিস্কুট, চানাচুর, এইসবগুলো নিয়ে এলাম। আর অনেকটা দেরি হয়ে গেছে, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।